আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, এই যে নতুন যে গাং কাটিছে সেই গাঙের মধ্যখানে আছি। গাঙের যে বান আসে সেই বানটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতে দেখেন এই যে বান আসতেছে, আপনারা দেখেন দর্শক ভাইরা কি সুন্দর বান আসতেছে আমের থেকে। এই যে বান দর্শক ভাইরা, আমি এলো একেবারে গাঙের মধ্যখানে, আপনারা দেখেন কি অবস্থা। এই যে বান আসতেছে, এই এই যে গাঙের বান একেবারে, এই যে বান দেখেন, এই বানের ভিতরে আমি আছি। এই যে বান যাচ্ছে, এই বানের বান কেমন দেখতেছো? হ্যাঁ, এই আমি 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 একবার প্রচুর স্রোত। দেন দর্শক ভাইরা, এই যে বান যাচ্ছে, স্রোতের পানি কত সুন্দর, এই দেখেন, এই যে এই যে পানি, আমার দেখতে দেখতে আমার মাজা পর্যন্ত পানি হয়েছে, দেখতে দেখতে মাজা পর্যন্ত তোলাই গেছে আমার। আর যে হাবড়, এই হাবড়ের থেকে উঠতে গেলে অনেক কষ্টকর। না এনারা এই বাচ্চারা খেলা করতেছে, বাচ্চারা খেলা করতেছে। আপনাদের বানের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি, আল্লাহ পাকের ইচ্ছায় ভিডিওটা আমি ফুলভাবে ধারণ করেছি। আমি নিজেই কখনো দেখিনি নতুন একটা গাঙেতে বান আসে, সেই বানটা আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তবে আমার কখনো আমি দেখিনি এই যে গাঙে যে বান, এই স্রোত কিভাবে বান আসে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম সর্বপ্রথম। আমি এখন গাঙের মধ্যিখানে। ওরে বাবা, এ কি স্রোত, এই এই স্রোত দেন, এই যে ছোট বাচ্চারা যাচ্ছে, তারা বানের সাথে ভাসতে ভাসতে যাচ্ছে। কি স্রোত দর্শক দেখেন, আমার পায়ে কি একটা বেজেছে, এটা হ্যাঁ প্রচুর স্রোত। আমি আমি দেখতে দেখতে আমারে মাজা বন্ধ এসে গেছে। দেখেন গাঙের নতুন যে গাং কাটি, সেই গাঙের ভিডিওর এই আমি আবার দাঁড়াতে পারতেছি না, আমার স্রোত যে কোনো সময় পড়ে যেতে পারি। ওরে বাবা, কি স্রোত, যেতে গেলে তো সেই রিক্সের ব্যাপার। ওরে বাবা রে বাবা, এক কোন উঠলাম, ওরে বাবা রে বাবা, হাবড় দেন কি এ জায়গা স্রোত। আপনাদের বান দেখালাম, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।